Bitu TV, welcome to another blog. তো আছি আপনাদের সাথে বিতু টিভি ইউটিউব চ্যানেলে। রিক্সাটা এই যে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন দর্শক, হ্যাঁ, সুন্দর করে চলে গেল। ডান সাইডে দেখলেন পথযাত্রীরাও সুন্দর করে পারাপার হলো। তো এভাবেই চলাচল হলে হয়তো কোনো রোড অ্যাক্সিডেন্ট হওয়ার কথা না। ভিডিওটি কেমন লাগছে দারুণভাবে একটু জানিয়ে দেবেন সাবস্ক্রাইব কমেন্ট করে। অনেকদিন পরে আপনাদের সাথে আছি বিতু টিভি ইউটিউব চ্যানেল, বিনোদনের সেরা হতে চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন একটা ভদ্রলোক হাঁটাহাঁটি করছে সুন্দরভাবে, কোনো সমস্যা নাই। এই অটোরিকশাটাও ডান দিক দিয়ে চলে গেল আর কি। তো এই হচ্ছে আমাদের চ্যানেলটি, কেমন লাগছে জানিয়ে দেবেন বিতু টিভি ইউটিউব চ্যানেলে কমেন্ট করে। আর সত্যি কথা বলতে ভালো ভিডিও দিতে পারলে আমাদেরও ভালো লাগে। খোদা হাফেজ, বাই।